এখন ডিসেম্বর মাস চলছে। ডিসেম্বর মাসে নলেন গুড় ওঠে। সেই নলেন গুড় দিয়ে বিভিন্ন পিঠেপুলি তৈরি হয়। বারুইপুরে প্রথম পিঠেপুলি উৎসব শুরু হয় মঙ্গলবার, যার উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। 7 দিন ব্যাপী এই পিঠেপুলি উৎসবের পরিচালনা করেন বারুইপুর পদ্মপুকুরের ইউথ ক্লাব। উদ্বোধনে উপস্থিত ছিলেন বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস, বারুইপুর পৌরসভার একাধিক পৌরপিতা, পৌরমাতা, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের প্রাণী ও মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কানন দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বারুইপুর থানার সামনে পিঠেপুলি উৎসবে বিমান বন্দ্যোপাধ্যায়, শক্তি রায়চৌধুরী সহ প্রত্যেকেই নিজেরা টাকা দিয়ে পিঠে কিনে তা তৃপ্তি ভরে আহার করে। বিমান বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বলে, এখন মা মাসিরা চলে গেছেন, পিঠে খাওয়াও ঠিকমতো এখন হয় না, তাই পিঠে কিনে খেতে হয়। বারুইপুরের এই পিঠেপুলি উৎসব অসাধারণ আয়োজন হয়েছে। এই সম্বন্ধে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই পিঠেপুলি উৎসবে থাকছে মালপোয়া, পাটিসাপটা, রসবড়া, দুধপুলি, চুষি পিঠে সহ হরেক রকম পিঠে। পিঠেপুলি উৎসবে বারুইপুর তথা দক্ষিণ 24 পরগনা বহু এলাকা থেকে মানুষের সমাগম হয়েছিল। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। বিমান বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন।
উৎসব, মানুষের সাড়া কেমন?
আমি দেখতে পাচ্ছি মানুষ এত উৎসাহ নিয়ে তারা এসছেন, এত রকমের পিঠে। আমি তো ভুলেই গেছিলাম যে এত রকমের পিঠে হতে পারে। ছেলেবেলায় পিঠে খেয়েছিলাম, তারপর থেকে দীর্ঘদিন বাড়িতে রান্না করার লোকও নেই। মা, পিসি, মাসি সব তো অনেকেই প্রয়াত হয়েছে, তো এখন দোকান থেকে কিনে পিঠে খেতে হচ্ছে। আজকে এখানে পিঠে পুলি উৎসবে এতগুলো আইটেম দেখে আমি নিজেও অবাক হয়ে গেছি যে এত রকম আইটেম হতে পারে পিঠের। এবং অত্যন্ত সুস্বাদু পিঠে, আমি এটা আস্বাদন করেছি।
আপনিও খেলেন?
হ্যাঁ, খেলাম আমি। পিঠের লোভ কেউ সামলাতে পারে না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম CBSE curriculum coed English medium school, ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel national school, PG, nursery, junior KG onward. নতুনদের ভর্তির সিজন চলছে 2026-2027 অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে, ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নতমানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, PT class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর, শাঁখারিপুকুর, বটতলা, বাঙালপাড়া, শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা 1000 ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.